ওপরের দিকটা একদম ক্রাঞ্চি আর ভেতরের দিকটায় সফট তুলতুলে। এমন মজাদার এই চিকেন ক্রসেন্টগুলো আপনারা খুব ছটপট তৈরি করে নিতে পারবেন, তাও বাসায় থাকা অল্প উপকরণ দিয়েই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম বরাবরের মতোই একটা রেসিপিকে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে আমি এখানে কয়েক টুকরা মাংস নিয়ে নিয়েছি। এখানে 2 টুকরা মাংসকে আমি 4 পিস করে এর মধ্যে সামান্য লবণ আর আদা মিশিয়ে পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিব। এরপর আরেকটা বাটিতে আমি দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম পানি। পানিটা এমন হতে হবে খুব বেশি ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচ চিনি। ভালোভাবে চিনিটা গুলিয়ে নিয়ে এরপর এর মধ্যে 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট আমি মিশিয়ে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই দিক দিয়ে আমি শুকনো উপকরণ যেগুলো সেগুলো মিশিয়ে নিচ্ছি। আমি 1 কাপ পানির জন্য 2 কাপ আটা নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে এখানে 1 কাপ আটা দিয়েও ক্রোশেনগুলো তৈরি করে নিতে পারেন। তখন সেক্ষেত্রে ইস্ট গোলানোর যে পানিটা সেটা হবে হাফ কাপ আর ইস্টের পরিমাণ হবে হাফ চা চামচ। আটার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি গোলানো ইস্ট আটার সাথে মিশিয়ে নিলাম। প্রথম অবস্থায় এই ডোটা তৈরি করার সময় একটু স্টিকি মনে হবে, তারপর একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তারপর সামান্য তেল দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিচ্ছি। এই ইস্টটা পারফেক্ট হলেই কিন্তু আপনার ক্রোশেনগুলো একদম ফুলবে আর ফ্লাফি হবে। আমি কিছুক্ষণ ময়ান করে নেওয়ার পর ডোটাকে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব আর একটু উষ্ণ জায়গায় বা চুলার পাশে এই বক্সটাকে রেখে দিব ঘন্টা খানিকের মতো, এর মধ্যে যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। ডোটাকে আমি একপাশে রেখে চলে আসলাম চিকেন পুরটা তৈরি করে নিতে। চিকেন পুরটা তৈরি করা এটা সম্পূর্ণই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজের পরিমাণ বেশি নিয়েছি, তারপর গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া আর আদা রসুন পেস্ট। এই যে ঘরে যেভাবে নর্মাল আমরা চিকেন ভাজিটা করে থাকি, আমি আলাদা কোনো কিছুই এখানে অ্যাড করিনি, একদম সিম্পলভাবে চিকেন পুরটা তৈরি করে নিয়েছি। আর চিকেনটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে কুক করতে হবে না, কারণ এটাকে অলরেডি আমি সেদ্ধ করে তারপর মাংসটা ছাড়িয়ে নিয়েছিলাম। যখন একদম তেলের উপরে উঠে আসবে ভাজিটা, মানে চিকেন পুরটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। এখন চলে যাই ডোটা চেক করতে। দেখেছেন ডোটা কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনার ইস্টের পরিমাণ যদি ঠিক হয়, ইস্ট গোলানোটা যদি ঠিক হয়, তাহলেই কিন্তু এই ডোটা ফুলবে এভাবে। আর নয়তো যদি ডোটা না ফুলে তাহলে বুঝবেন যে আপনার ইস্ট গোলানোটা ঠিক হয়নি বা আপনার ইস্টটা যেটা হয়তোবা ভালো কোনো কোম্পানির পড়েনি। আমি এখানে হাইকো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মুদির দোকানে অ্যাভেলেবেল থাকে হাইকো ব্র্যান্ডের ইস্টটা, সেটা ব্যবহার করে নিতে পারেন। এখন একটা সারফেসে আমি সামান্য আটা ছিটিয়ে এই ডোটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। এই ডোটা কিন্তু একদমই সফট। আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি আলাদা আলাদা করে ক্রোশেন্টগুলো তৈরি করে নিব। আপনাদের যদি বড় সারফেস থাকে বা বড় বেলান পিঁড়ি থাকে তাহলে একসাথেই ডোটাকে বড় একটা সাইজের রুটি আপনারা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা ডো নিয়ে এর মধ্যে সামান্য আটা ছিটিয়ে একটা বেশি মোটা না আবার বেশি পাতলাও না এমন সাইজের একটা রুটি তৈরি করে নিব। রুটিটা একটু বড়ই বানিয়ে নিতে হবে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে রুটিটা কতটুকু বড় করেছি আর কতটুকু মোটা করেছি। আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি আবার খুব বেশি মোটাও করিনি। এখন সবচেয়ে ইন্টারেস্টিং যেই কাজ, ক্রোশেন্ট বানানো কিন্তু খুবই মজার। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা বানানো কত ইজি। আর দেখতে তো ক্রোশেন্টগুলো আপনারা প্রথমে দেখেছেন কতটা লোভনীয়। আচ্ছা, এখন রুটির চারপাশের যেই বাঁকাতেরা অংশগুলো ছিল সেগুলো আমি কেটে নিয়েছি, এটাকে সমান চারকোনা করে নিয়েছি। তারপর এভাবে লম্বা ত্রিভুজ সাইজের আমি কেটে নিচ্ছি। স্ক্রিনে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ত্রিভুজের নিচের অংশটা একটু সামান্য কেটে দিয়ে এটার মধ্যে আমি এখন চিকেন পুরটা দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা ইজি বানানো। মাঝখানের জায়গাটুকু একটু গ্যাপ রেখে তারপর এটাকে ফোল্ড করতে হবে যেন ক্রোশেন্টের যে অরিজিনাল যেই লুকটা সেটা চলে আসে। এই তো হয়ে গেল, একদম ইজি না? আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। মাঝখানে পুর দিলাম, অল্প করে পুর দিতে হবে। তারপর যেই কাটা অংশটা সেটা একটু গ্যাপ করে নিয়ে তারপর আস্তে করে ফোল্ড করে দিব। এভাবেই আমি প্রত্যেকটা ক্রোশেন্টগুলো বানিয়ে নিব। দেখতে কঠিন হলেও এটা বানানো কিন্তু একদম ইজি। ঝটপট বিকেলের নাস্তায় কিন্তু এই চিকেন ক্রোশেন্টগুলো আপনারা খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। এই তো আমি এক এক করে সবগুলো চিকেন ক্রোশেন্ট বানিয়ে নিলাম। এখন উপর দিয়ে যেন কালারটা ভালো আসে সেই জন্য লিকুইড মিল্ক আমি একটু ব্রাশ করে দিব। আপনারা চাইলে এখানে ডিমের কুসুমও ব্রাশ করে নিতে পারেন। এখন আমি যে ট্রেতে ক্রোশেন্টসগুলো বসিয়েছি তার মধ্যে আমি সামান্য তেল দিয়ে লেখালেখির কাগজ বিছিয়ে তারপর কিন্তু দিয়েছি। এরপর আমি সবগুলো ক্রোশেন্টস ব্রাশ করা হয়ে গেলে ওভেনটা 10 মিনিটের জন্য 180 ডিগ্রি তাপমাত্রায় আমি ওভেনটা প্রিহিট হতে দিয়েছি। এরপর আরও 20 মিনিটের জন্য 180 ডিগ্রি তাপমাত্রাতেই আমি ওভেনে দিয়ে দিলাম ক্রোশেন্টগুলো। এখন যারা ভাবছেন যে ওভেন ছাড়া এই নাস্তাটা তাহলে কিভাবে তৈরি করব, তাদের মন খারাপ করার একদমই কারণ নেই, কারণ এটা ডুবো তেলে লো মিডিয়াম হিটে ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে। আর এই তো 20 মিনিট পর তৈরি হয়ে গেল আমার চিকেন ক্রোশেন্টগুলো। দেখেন উপর দিয়ে কতটা সুন্দর কালার এসেছে। আমি কিন্তু মাঝখানে একটু সাদা তিল ছিটিয়ে দিয়েছিলাম যখন মিল্ক ব্রাশ করছিলাম, আপনারাও সেই সময় দিয়ে নেবেন। এই ভিডিওটা আমার হুট করে দেখলাম যে এখন স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক ব্যাপার না। তো এই তো চিকেন ক্রোশেন্টগুলোর ফাইনাল লুক। উপর দিয়ে একদম গোল্ডেন ব্রাউন আর ভেতরটায় সফট, উপর দিকটাও কিন্তু একদম ক্রাঞ্চি। বাসায় খুব ইজিলি আপনারা কিন্তু এই সুন্দর আর লোভনীয় নাস্তাটা ঝটপট তৈরি করে বাচ্চাদের দিতে পারেন বা মেহমানদারিতে তো এটার কোনো জুড়িই হয় না। সবচেয়ে মজার কথা কি জানেন, এটা আসলে দেখতেই এতটা সুন্দর যে খাওয়ার ইচ্ছে করে না। তো আমি এটাকে অনেকক্ষণ প্লেটে সাজিয়ে রেখে দেখলাম, আমার কাছে এটা এতটা আকর্ষণীয় লাগছিল। আর নাস্তার প্লেটে যদি এরকম থাকে বিকালবেলায় তাহলে কিন্তু এটা খুবই অ্যাট্রাকটিভ একটা নাস্তা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন উপরে কতটা মুচমুচে হয়েছে। আমি ভেতরটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই তো আর এটার টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো আজকের এই সহজ রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।